আলহামদুলিল্লাহি ওয়াহদা, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। অবৈধ উপার্জনের টাকা দান। এক ব্যক্তি প্রশ্ন করল, মসজিদ মাদ্রাসায় যারা বড় অঙ্কের টাকা দান করেন তাদের উপার্জন অধিকাংশই অবৈধ। এই অবৈধ উপার্জনের টাকা যারা দান করেন তারা কোনো সওয়াব পাবে কিনা? তাদের দান ছাড়া দ্বীনি প্রতিষ্ঠান নির্মাণ করাও সম্ভব হয় না। উক্ত প্রতিষ্ঠান হতে যে সকল ছাত্র দ্বীনি শিক্ষা লাভ করবে এর সওয়াব কে পাবে? প্রশ্নের জবাব, মসজিদ মাদ্রাসায় যারা বড় অঙ্কের টাকা দান করে তাদের উপার্জন অধিকাংশই অবৈধ, আপনার এই দাবি ঠিক নয়। আর অবৈধ উপার্জনকারীদের টাকা ছাড়া মসজিদ মাদ্রাসা নির্মাণ সম্ভব হবে না, এই দাবিও ঠিক নয়। বরং অসৎ পথে উপার্জনকারীরাও সাধারণত মসজিদ মাদ্রাসায় হালাল উপার্জন থেকে দান করার চেষ্টা করে। অবশ্য কারো ব্যাপারে যদি জানা থাকে যে তার সমুদয় বা অধিকাংশ আয় অবৈধ কিংবা অবৈধ মাল থেকে সে দান করতেছে, তাহলে সেই ক্ষেত্রে মসজিদ মাদ্রাসা কর্তৃপক্ষের জন্য উক্ত দান গ্রহণ করা হতে বিরত থাকা জরুরি। তাছাড়া মসজিদ মাদ্রাসার কর্তৃপক্ষের জন্য এটাও জরুরি যে সাধারণ জনগণ, বিশেষ করে প্রতিষ্ঠান সংশ্লিষ্ট ব্যক্তিবর্গদেরকে হারামের মৌলিক বিধানসহ দ্বীনি বিষয়ের ব্যাপারে সচেতন করা এবং তাদেরকে পূর্ণ দ্বীনের উপর আনার জন্য ফিকির জারি রাখা। আর হারাম মাল হতে দান করে সওয়াব অর্জনের প্রশ্নই আসে না। বরং জেনে শুনে সওয়াবের উদ্দেশ্যে হারাম মাল দান করলে ঈমান চলে যাওয়ার আশঙ্কা রয়েছে। ফতুয়ায়ে আলমগীর, পঞ্চম খণ্ড, 342। আহসানুল ফতোয়া, অষ্টম খণ্ড, 103।